কতগুলো প্রশ্ন হাতে এসেছে। প্রশ্ন, একটি মেয়ে স্বামীর সংসার থেকে দুই বছর যাবৎ আলাদা আছে এবং মেয়েটা স্বামীকে তালাক দিয়েছে, এমন অবস্থায় কোনো ছেলে মেয়েটিকে শরীয়ত অনুযায়ী বিয়ে করতে পারবে কিনা? উত্তর, তালাক দেওয়ার অধিকার পুরুষের, নারীর নয়। হ্যাঁ, পুরুষ যদি নারীকে তালাকের অধিকার দিয়ে থাকে তো নিজের নফসের উপর নিজে দিতে পারে, স্বামীকে নয়। প্রশ্নে উল্লেখ আছে তালাক দিয়েছে স্বামীকে, স্বামীকে তালাক দিলে তালাক হয় না, নিজকে দিতে হয়। প্রশ্ন, আমি মাদ্রাসার বাচ্চাদেরকে বাসায় পড়াই, এখন বিশেষ ওজুরের দিনগুলোতেও বাচ্চাদেরকে আরবি লেখা শিখতে পারবো কিনা? উত্তর, লেখা শিখাইতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। প্রশ্ন, মক্কা মদিনায় হজ উমরা করতে গিয়ে হানাফি মাযহাবের মহিলা কি জামাতের সহিত নামাজ আদায় করবে না, না একা একা হোটেল নামাজ আদায় করবে? উত্তর, আসল নিয়ম হলো একা একা হোটেলে নামাজ আদায় করবে, সওয়াব বেশি হবে। যদি তওয়াফ করতে গিয়ে জামাত দাঁড়িয়ে যায় বা সাড়ি করতে গিয়ে জামাত দাঁড়িয়ে যায়, তখন জামাতের শরীক হয়ে জামাতের সাথে পড়বে, বাসায় এসে সতর্কতামূলক আবার পড়ে নিবে। প্রশ্ন, তাহাজ্জুদের নামাজ অসুস্থতার কারণে বা কোনো কারণে রাতে আদায় করতে না পারলে সে নামাজ দিনের বেলায় পড়া যাবে কিনা? উত্তর, তাহাজ্জুদের কোনো কাজা নেই, দিনের বেলায় পড়লে ভিন্ন নফল নামাজ হবে। প্রশ্ন, একজন স্বামী তার স্ত্রীকে বলল, তোমাকে আর বাড়িতে আসতে দিব না, তোমাকে নিয়ে সংসার করব না, তাহলে কি স্ত্রী তালাক হবে? উত্তর, জি না, তালাক হবে না। প্রশ্ন, ব্যক্তিকেন্দ্রিক শত্রুতার কারণে কেউ মাদ্রাসার প্রতি বিদ্বেষ পোষণ করলে কি হবে? উত্তর, শত্রুতা হলো ব্যক্তিকেন্দ্রিক, মাদ্রাসাতে বিদ্বেষের কারণ কি? বোঝা গেছে বুঝবুঝির অভাব। ব্যক্তিকেন্দ্রিক শত্রুতা ভিন্ন কথা, মাদ্রাসাতে বিদ্বেষ পোষণ করা ভিন্ন কথা। একথা মনে রাখবেন, মাদ্রাসা, মসজিদ কিংবা আলেমের সাথে যদি কেউ বিদ্বেষ পোষণ করে তার ধ্বংস অনিবার্য। দুনিয়া তো শাস্তি, আখিরাতে তো আছে, আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার সময় শুরুতে আউযু বিল্লাহিস সামিউল আলিম পড়ার হুকুম কি? উত্তর, এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত। সেখানে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ার কথা হাদিসে আছে, তাই তিনবার পড়া সুন্নাত। প্রশ্ন, অনেকে পড়ার শেষে দুরূদ পড়ে, কি পড়া শেষে? কেউ না পড়ে বিসমিল্লাহ দ্বারা শুরু করলে গুনাহগার হবে কিনা? উত্তর, জি না, গুনাহগার হবে না। অনেকে পড়ার শেষে দুরূদ পড়ে, এটার হুকুম কি? পড়ার শেষে?
সূরা হাশরের শেষে দুরূদ শরীফ পড়তে পারেন, তবে হাশরের শেষে দুরূদ শরীফ পড়তে হয় জরুরি, এটা মনে করে পড়লে গুনাহ হবে। প্রশ্ন, আমরা একটি জমিন ক্রয় করি, জমিটা ক্রয় করার পরে জমিটা কোনো কারণবশত সরকারের ঘরে চলে যায়। পরে আমার ভাই বলে, তুমি যদি জমিটা উদ্ধার করতে পারো তাহলে তোমাকে আমার ভাগ থেকে অর্ধেক জমি লিখে দিব, কিন্তু আমরা কেসে টাকা দিতে পারবো না। কেস আমরা রায় পেয়েছি, পরে আমরা তাদের ওয়ারিশদেরকে বললে কেহ দিবে আর কেহ দিতে নারাজ। মূলদাতার কথা অনুযায়ী আমরা কি জমিটা ভোগ দখল করে খেতে পারবো কিনা? উত্তর, যেহেতু তিনি ওয়াদা করেছেন অর্ধেক দিবে বা কিছু অংশ দিবে, দেয়া তার জন্য কর্তব্য, না দিলে আইনের আশ্রয় নিতে পারবেন যে সে বলেছে এভাবে দিবে, এখন দেয় না কেন, আইনের মাধ্যমে। নিজে জোর করে দখল করতে গেলে মারামারি হবে, ফেতনা ফাসাদ বাড়বে, এটা বৈধ হবে না। প্রশ্ন, দুইজন মসজিদে গেল, যাওয়ার পর একজন প্রস্রাব করতে গেল, সে প্রস্রাব করার পর শুধু পানি ব্যবহার করলো, ঢিলা কোনো কিছু ব্যবহার করলো না, উজু করে নামাজে দাঁড়ালো, এটা কি জায়েজ আছে? উত্তর, যদি প্রস্রাবের পর তার ফোঁটা আর বের না হয়, ঢিলা ব্যবহার না করে পানি ব্যবহার করে চলে আসছে, তো জায়েজ হবে, সমস্যা হবে না। প্রশ্ন, মহিলারা মাথার চুল বিক্রি করে আবার পাঁচ ওয়াক্ত নামাজ, চুল বিক্রি করা কি ঠিক? উত্তর, মানুষের কোনো অঙ্গ বিক্রি করা হারাম, চাই চুল হোক বা অন্য কোনো অঙ্গ হোক, এটা বৈধ নয়। এর পয়সা খাওয়াও হারাম, পয়সা খাওয়া যাবে না। প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সুদের চাকরি করে, এটা কি জায়েজ? নামাজের হুকুম ভিন্ন, সুদের হুকুম ভিন্ন, তাই সুদ খাওয়া হারাম, কে না জানে সকলে জানে। প্রশ্ন, দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু আট দিন পর পর দাড়ি শেভ করে, চিমটি দিলেও দাড়ি ধরা যায় না, এটা কি জায়েজ? উত্তর, যে না, জায়েজ নেই, গুনাহ হবে। প্রশ্ন, একটি লোকের দুইটি স্ত্রী, প্রথম স্ত্রীকে কোনো ভরণ পোষণ দেয় না, কিন্তু দ্বিতীয় স্ত্রীকে নিয়ে হজে যায়, এই হজ কি কবুল হবে? উত্তর, স্ত্রীর ভরণ পোষণ ভিন্ন কথা, হজে যাওয়া ভিন্ন কথা। হজ কবুল হবে, তবে উভয় স্ত্রীর মধ্যে সমতা বজায় রাখা ফরজ। এক স্ত্রীকে বেশি দিলাম আরেক স্ত্রীকে কম, এটা হারাম, কবিরা গুনাহ হবে। প্রশ্ন, বিষ পান করা অথবা আত্মহত্যা করে যারা মারা যায় তারা কি কোনোদিনও জান্নাত পাবে না? উত্তর, অনেক লম্বা সময় জাহান্নামে থাকার পর ঈমানের সাথে যদি মারা গিয়ে থাকে তাহলে জান্নাত পাবে। প্রশ্ন, জান্নাতে যাওয়ার পর স্বামী স্ত্রীকে পাবে, আবার স্ত্রী স্বামীকে পাবে, আর পরিবারের সবাইকে পাবে শুনেছি, কিন্তু লোকদের মুখে শুনি ভাই বোনকে পাবে না। কথাটা কতটুকু সত্য? কথাটি সত্য নয়। যাদেরকে পেতে চায় সবাইকে পাবে। প্রশ্ন, বিশ্বনবীর মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের কি হন, মা হন নাকি বোন? আমাদের নবীর মেয়ে হন। প্রশ্ন, আজ থেকে প্রায় দশ বছর আগে এতিম বাচ্চাকে সরকারের পক্ষ থেকে কি লিখছে ব্লাক ব্রাক অফিস থেকে একটি গরু দিয়েছি, এটা নেওয়া কি হালাল না হারাম একটু জানাবেন। এরা সাধারণত সুদের কারবারে জড়িত থাকে, যদি ঠিকই সুদের পয়সা থেকে দিয়ে থাকে এটা নেওয়া হারাম বৈধ নয়। হ্যাঁ, যদি সে যাকাত খাওয়ার উপযোগী হয় মেয়েটি, তো তাহলে সুদের টাকা এবং সুদের টাকার বস্তু খাওয়া তার জন্য বৈধ হবে। প্রশ্ন, মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে গানের তালে তালে স্থানীয় মেয়েরা নাচানাচি করা, হিজড়া এনে নাচানো, শহর থেকে নর্তকী ভাড়া করে এনে নাচানো কি ধরনের পাপ? উত্তর, কবিরা গুনাহ। প্রশ্ন, পুরুষ মহিলা সবাই মিলে সে নাচ দেখা ও গান শোনা কি ধরনের পাপ? এটা কবিরা গুনাহ, আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, আমাদের এলাকায় কোনো ব্যক্তি মারা যাওয়ার পর মৃত ব্যক্তির জানাজার উপস্থিত সব মানুষের খাবার আয়োজন করা, এই উদ্দেশ্যে জানাজা দেরিতে পড়া কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, এখানে দুইটা গুনাহ, জানাজা দেরিতে পড়া মাকরুহের গুনাহ, আর খানার আয়োজনও শরীয়ত সম্মত নয়। এই জন্য একটা করা যাবে না, দেরিও করা যাবে না, খানার আয়োজনও করা যাবে না। হ্যাঁ, যদি দূর থেকে কোনো মেহমান আসে তাহলে আশপাশের কেউ তাদের খাওয়ার ব্যবস্থা করে দেওয়া মুস্তাহাব। প্রশ্ন, আমার ফিস্টুলা অপারেশনের কিছুদিন পর মাঝে মাঝে পিছনের রাস্তা দিয়ে হালকা একটু বায়ু বের হয়, কোনো প্রকার চাপ ছাড়া, এতে কি ওযু ছুটে যাবে? উত্তর, জি, ওযু ছুটে যাবে। প্রশ্ন, আমার জায়গা জমি ও সোনা দানা আছে, কিন্তু আমার নগদ ক্যাশ নেই, আমার কি হজ ফরজ হবে? উত্তর, যদি জায়গা জমির আয় দিয়ে সংসার চলার পরেও আরো অতিরিক্ত জমি থাকে, সোনা গয়না থাকে, আর এগুলোর মূল্য দিয়ে হজ যাওয়া আসা হজে থাকার খরচ হয়ে যায়, তাহলে হজ ফরজ হবে। প্রশ্ন, স্বামী স্ত্রীর তিন তালাক হওয়ার কিছুদিন পর পুনরাবার ওই স্ত্রীকে বিবাহ করতে চাইলে ইসলামের বিধান কি? এভাবে বিবাহ করতে পারবে না। কোরআন শরীফে আছে আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তালাক দুইবার, এরপরে চাইলে আবার সময় করে রাখতে পারে, চাইলে আবার ছেড়ে দিতে পারে। যদি ছেড়ে দেয় ফাইন যদি আবার তালাক দিয়ে দেয়, আগে দুই আবার দেওয়ার পরে তিন হয়ে গেল। এখন ফালা তাহিল্লু লাহু হাত্তা তানকিহা যাওজান গায়রাহু, এখন স্ত্রীকে বিবাহ করা আর জায়েজ নেই। হ্যাঁ, যদি তালাকের ইদ্দত পূরণ হওয়ার পর অন্য কেউ তাকে বিয়ে করে, অতঃপর সে আবার তালাক দেয় কিংবা মারা যায়, অথবা বিয়ের সময় মেয়ে তালাকের অধিকার নিয়ে রাখে, সে অধিকার বলে নিজে তালাক দেয়, এরপর ইদ্দত শেষ হয়, পুনরায় যদি আবার আগের স্বামী রাজি থাকে, নতুন করে মোহর ধার্য করে দুজন সাক্ষীর সামনে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারে, এছাড়া সম্ভব নয়। প্রশ্ন, আমি একটি গরুর ষাঁড় ও ছাগলের পাঠা পালন করে এদের বীজ দিয়ে টাকা নেয়, হালাল হবে নাকি হারাম হবে? উত্তর, হালাল হবে না। প্রশ্ন, আমি পশু ডাক্তার, গরুর বীজ বাইরে থেকে কিনে এনে গরুর বাচ্চা হওয়ার জন্য বীজ দিয়ে টাকা নেওয়া হারাম হবে নাকি হালাল? উত্তর, এটা হালাল হবে, হারাম হবে না। প্রশ্ন, এক ব্যক্তি তাবলীগ জামাতকে মসজিদে ঢুকতে দেয়নি এবং বলেছে জামাত মসজিদে থাকবে নাকি মসজিদ নাপাক হয়ে যাবে, এই কথাটা সঠিক কিনা? উত্তর, মোটেও সঠিক নয়। প্রশ্ন, এক ইমাম সাহেব তার দাড়ি সম্পূর্ণ সাদা হয়ে গিয়েছে, সে সাদা দাড়ি উনি সম্পূর্ণ কালো করে ফেলেছে। সাদা দাড়িকে একবারে কালো করা মাকরুহে তাহরিমের গুনাহ হয়, এমন ইমামের পিছনে নামাজ পড়াও মাকরুহে তাহরিম। আর অন্য রং যদি লাগায়, বাদামি রং, লাল রং, তাহলে কোনো সমস্যা নেই, বরং ভালো। প্রশ্ন, পাগড়ি মাথায় দিয়ে নামাজ আদায় করলে সত্তর গুণ সওয়াব বেশি পাওয়া যায়, এ কথাটি সঠিক কিনা? উত্তর, সঠিক নয়। এই ব্যাপারে যে হাদিসগুলো পেশ করা হয় এগুলো বানাওয়াট। আল মাকাসিদুল হাসান লিল ইমাম আস-সাখাবী, এই কিতাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা আছে। প্রশ্ন, মসজিদের মেহরাব বা কাতারের মাঝ বরাবর না হওয়ার কারণে ইমাম সাহেব কি প্রথম কাতারে দাঁড়িয়ে ইমামতি করতে পারবে? উত্তর, যদি প্রথম কাতারে দাঁড়ানোর পরেও মসজিদের ভিতরে জায়গা হয় তাহলে কোনো সমস্যা নেই, মধ্যখান বরাবর দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে। আর যদি মুসল্লিদের জায়গা না হয় তাহলে পিছিয়ে দাঁড়াবে না, সামনে দাঁড়াবে। প্রশ্ন, আমাদের গ্রামে মহিলাদের তালিম হয়, অন্য গ্রাম থেকে এসে মহিলারা তালিম করে। তালিমের মধ্যে শুধু আবুল আলা মওদুদী সাহেবের কিতাব পড়ানো হয়। তালিমের মধ্যে ফাযাইলে আমাল, ফাযাইলে সাদাকা এগুলো পড়ানোর চেষ্টা চেষ্টা করে। আর অন্যদের সকল কিতাব নির্ভরযোগ্য নয়, যার কারণে অনেক সময় ভ্রান্তিতে পড়ার সম্ভাবনা রয়েছে।